ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে দুর্দান্ত গোল করার পরেও শাস্তির মুখে পড়তে যাচ্ছেন রিয়াল মাদ্রিদের তারকা ফরওয়ার্ড গ্যারাথ বেল। কেননা গোল করার পর তিনি যে অঙ্গভঙ্গি করেন তা নিঃসন্দেহে অশোভনীয় এবং স্প্যানিশ সংস্কৃতিতে অশ্লীল। গ্যারাথ বেলের এমন ঘটনায় এবার বড় দুঃসংবাদ পেতে যাচ্ছে রিয়াল মাদ্রিদ। বারো ম্যাচের জন্য নিষিদ্ধ হতে পারেন ওয়েলসের এই ফরওয়ার্ড। গ্যারাথ বেলকে বারো ম্যাচ নিষিদ্ধ করার রিপোর্টটি প্রকাশ করেছে স্প্যানিশ লা লিগা কর্তৃপক্ষ। তারা এক বিবৃতিতে জানায়, ম্যাচের চুয়াত্তরতম মিনিটে দলের তৃতীয় গোলটি করেছেন রিয়াল মাদ্রিদের তারকা গ্যারাথ বেল। এর আগে স্থানীয় ভক্তদের দুয়ো শুনেছেন তিনি, আর গোল করার পর ডান হাত তার মাথার পাশে নিয়ে হাত নাড়িয়ে গোল উদযাপন করেন। গ্যারাথ বেলের এক হাত দিয়ে অন্য হাত কেটে ফেলার অঙ্গভঙ্গিটি ছিল অশোভন এবং স্প্যানিশ ফুটবলকে অবমাননাকর। এরকম অঙ্গভঙ্গির জন্য গ্যারাথ বেল চার থেকে বারো ম্যাচ নিষিদ্ধ হতে পারেন, এমনটা জানিয়েছে ইউরোপিয়ান মিডিয়াগুলো। তবে অনেকেই মনে করছে সর্বোচ্চ তিন ম্যাচ বহিষ্কার হতে পারেন এই তারকা। অশোভন উদযাপনের জন্য গ্যারাথ বেলের নিষিদ্ধ হওয়াটা বেশ দুঃখজনক রিয়াল মাদ্রিদের জন্য।